এবং আমি বলবো প্রসেন আউটস্ট্যান্ডিং গোল করলো।
গোলরক্ষক বিট্টুর কাছে,
বিট্টু গোল হতে পারে, স্ট্যান্ডিং গোল করলো।
গোলরক্ষক বিট্টুর কাছে,
বিট্টু গোল হতে পারে, ও বিট্টু।
স্ট্যাপিং এ প্রিন্স, ওখান থেকে প্রসেন প্যারালাল, ওখান থেকে ফলস প্রসেন, চান্স হতে পারে, প্রসেন চান্স হতে পারে, প্রসেন
প্রিন্স থেকে প্রসেন ভালো ঢুকলো। Good goal, good goal Prasen, good goal.
ডান দিকে কাট করে নিয়ে কার্লোস করছেন সতীর্থকে, চিবু চান্স হতে পারে,
ও গুড গোল রাকেশ।
মনসিকে সাইড ব্যাক ডান থেকে ব্যাক পাস টু বিট্টুকে, বিট্টু না চান্স হতে পারে, চান্স অনেকটা জায়গা নিল,
ও বিট্টু দা মিস পাস ফেললো, ও সুযোগ মিস করলো মনটাই, ও গোল, গোল হয়ে গেল।
এগিয়ে যাত্রা সেভেন স্টার মছলন্দপুর এগিয়ে কার্লোস, বিপদ হতে পারে প্রিন্স, চমৎকার সুরাজ মুন্সি, বাহ চমৎকার প্রসেন,
হুম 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 প্রিন্স সুরাজ গোল, গোল করলো, গোল করলো। আবারও প্রিন্স,
উদ্দেশ্যে বল প্রিন্স,
প্রিন্স থেকে সুরাজ, সুরাজ থেকে প্রসেন, প্রিন্স গোল, আবারও গোল, গোল হয়ে গেল।
ডান দিক থেকে সুরাজ, ভালো বল ওখান থেকে প্রসেন দাবি মুন্সি, সুরাজ দিতে পারে চান্স ছিল কর্নার কিক এবং ওখান থেকে best player Suraj Munshi some injured now because this is the football. Football is
মাঠের উপর যারা রয়েছে। অক্ষয় ঘোষ আমাদের জুনিয়র, একেবারে জুনিয়র সদস্য, ও কিন্তু বল প্রত্যেকটা কুড়িয়ে আনছে। ওর সহযোগিতা সব থেকে বেশি।
থেকে ওখান থেকে সরাসরি বাঁ দিকে সুইচ ওভার করেছেন খেলাটাকে মন্টাইকে, মন্টাই থেকে back to Bittu, time pass রিজার্ভে রয়েছে, ভালো ফুটবলার।
বিট্টু, বিট্টু, বিট্টু থেকে আবারও মন্টাই,
বিট্টু থেকে অ্যানাদার পাস টু মন্টাই, মন্টাই থেকে প্রসেন, ছোট্টখাট্ট চেহারা হলে কি হবে, ভালো ঢুকতে পারে বলে, চমৎকার সুরাজ মুন্সি না, তাকে আটকে দিয়েছে, পাল্টা করে যাওয়ার চেষ্টা কার্লোস, প্রিন্স ভালো দান করছে কার্লোসকে, ওখান থেকে বিট্টু, না চান্স হতে পারে কার্লোস, ওখানে বিট্টু।
মন্টাই থেকে প্রসেন, প্রিন্স থেকে সুরাজ। ও ওটাও কিন্তু মারতে পারতো কিন্তু, ভালো সেভ বিট্টু।
আক্রমণে এডি একাদশ, ফরওয়ার্ড পাস প্রসেন, মিডফিল্ডার মাঝমাঠের খেলোয়াড়, মিডফিল্ডার সেখান থেকে স্ট্রাইকার, খেলাটা ঘোরালো সুরাজ মুন্সিকে, সাইড ব্যাক ডান থেকে ব্যাক পাস টু বিট্টুকে, বিট্টু না চান্স হতে পারে, চান্স অনেকটা জায়গা নিল।
বিট্টু প্রসেন, প্রসেন থেকে প্রিন্স, সুরাজ। ও বিট্টু দা মিস পাস ফেললো, ও সুযোগ মিস করলো মনটাই, ও গোল, গোল হয়ে গেল।
অনেকটা জায়গা নিয়ে ফেলেছিলেন বড্ড বেশি, তথাপি গোল is goal, গোলটাই দরকার।
মনটাই সুরাজ, ভালো বল।
সুরাজ মন্ত্রী ফাঁকা জায়গায় ডান দিকে সুরাজের সংখ্যা এগিয়ে যাত্রা সেভেন স্টার মছলন্দপুর এগিয়ে কার্লোস, বিপদ হতে পারে প্রিন্স, চমৎকার সুরাজ মুন্সি, চমৎকার প্রসেন,
হুম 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 প্রিন্স, সুরাজ, গোল, গোল করলো, গোল করলো।
ওয়েল ফিনিশ, ওয়েল পাস। ওখান থেকে কার্লোস, চিবু, ওখান থেকে রাকেশ, রাকেশ, রাকেশ দ্বিতীয় গোলের সন্ধানে চান্সটা নিয়েছিল, ভালো সেভ দিল ওখানে বিট্টু, দারুণ শট ছিল, দারুণ শট।
আবারও রাকেশ, বিট্টু ভালো সেভ। লাস্ট অব্দি প্রিন্সের পায়ে বল, প্রিন্স থেকে সুরাজ, আবারও প্রিন্স,
ওখান থেকে প্রিন্স পাল্টা আক্রমণে চমৎকার পাল কাউন্টারে যাওয়ার চেষ্টা। একাদশ বল্লভপুর দল তার আক্রমণে ফরওয়ার্ড পাস প্রসেনকে, Prosen মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন ইতিমধ্যে তিনি।
Prosen, Carlos, good ball Carlos, Chibu মন্টাই টাচ করে ক্লিয়ার করলো।
Carlos, উদ্দেশ্য রাকেশ, চিবু ওখানে। ধন্যবাদ জানাই, সত্যি তাই খেলাটা পৌঁছে দিচ্ছেন প্রত্যেকের কাছে।
কার্লোস এবং প্রিন্স।
কার্লোসকে মার্ক করছেন, জার্সি পুল আপ, জার্সি পুল up এবং ফাউল। ডান দিকে ভক্তা, কাকে দেবে বল? ওখানে বাধা দান করছে ভক্তাকে প্রিন্স, ভক্তা হাফের আউটে বলটা বার করার চেষ্টা, উদ্দেশ্য কার্লোসকে। ওখান থেকে চিবু চলতি বলে পাস, দারুণ জায়গায়, ওখান থেকে প্রিন্স বাধা দান না, ওখান থেকে রাকেশ প্রথম গোলটা করেছিলেন, বল এখনো পর্যন্ত তার পায়ে ড্রিবল করার চেষ্টা রাকেশ, ওখান থেকে কাকে দিলেন পাসটা? কার্লোস বল পেয়েছেন, এডিট টাইম চলছে ম্যাচ। সুরাজ মুন্সি মার্কিং করছে, ধরে রাখতে পারেনি জার্সি পুল আপ। ফার্স্ট টাইম ওখান থেকে ভুল পাস হয়ে গেল চিবু।
ফার্স্ট হাফ হয়ে গেছে, দ্বিতীয়ার্ধে খেলা শুরু হলো 1-1।
প্রিন্স আক্রমণে যাওয়ার চেষ্টা, এটি একাদশ বল্লভপুর, প্রিন্সকে হিট করে বল মনটাই দিয়ে দিলেন নামিয়ে,
প্রিন্স, ও মন্টাই, মন্টাই,
মনটাই বাপাটা যথেষ্ট সচল।
সুরাজ, প্রসেন, ও লাভলি প্রসেন, ও
ওটার পাস ওখান থেকে প্রসেন, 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 চান্স হতে পারে, বিপদ ছিল। রাকেশ ওখান থেকে কাট করে ঢোকার চেষ্টা, ওয়ারিস মার্কিং এ ছিল, সেখান থেকে কার্লো
আর রাকেশ প্রথম গোলটা করে, রাকেশ গোল করে, সেই গোলটা শোধ করে প্রসেনদা।
ডান দিকে কাট করে নিয়ে কার্লোস করছেন সতীর্থকে। চিবু চান্স হতে পারে।
ও গুড গোল রাকেশ।
রাকেশ দুটো গোল হয়ে গেল রাকেশের। বল তাকে দেবে পাস বাড়িয়ে সুরাজকে, ভালো জায়গায় বল রেখেছে, এখান থেকে হেড রাকেশের, প্রিন্স, এখান থেকে প্রসেন, প্রিন্স মন্টাই অত্যন্ত প্রচলিত ফুটবলার, নামটা মুখোমুখি করে ডান দিকে কাট করছে, স্কোয়ার পাসে চমৎকার জায়গায়, ও ওখান থেকে প্রিন্স পাস ও ব্লক করে দিয়েছে।
প্রিন্সের পায়ে প্রিন্স সুরাজ,
এইগুলোকে বলে দুর্ভাগ্য। বাঁ পাটা স্ট্রেচ করে বাধা দান। ওখান থেকে রাকেশ বেশ ভালো ছন্দে মেজাজে আছে রাকেশ। ওখান থেকে ভক্তা আক্রমণে যাওয়ার চেষ্টা, দাতরা মসলন্দপুর দল, ব্যাক পাসে চিবু, চিবু এলোমেলো শট।
প্রসেন থেকে সুরাজ, এগেন প্রসেন,
প্রসেন খুব বুদ্ধিমান প্লেয়ার, ওখান থেকে প্রসেন আক্রমণে যাওয়ার চেষ্টা, এডি একাদশ, ওখান থেকে প্রসেন না টাচটা ঠিক হলো না প্রসেন।
ও মিসপাস করে ফেললো।
ও হো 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 হো, এটা ডেফিনেটলি ইয়েলো কার্ড, ডেফিনেটলি।
প্রসেন ইচ্ছাকৃতভাবে কিন্তু হ্যান্ডবলটা করলো এবং yellow card.
Prosen এক পাস, বিট্টু সামনে ক্লিয়ার করেছে বল, tapping it Prince, ওখান থেকে প্রসেন প্রলাল, ওখান থেকে ফলস প্রসেন, চান্স হতে পারে প্রসেন, চান্স হতে পারে প্রসেন,
Bittu, Prince, Prince থেকে প্রসেন, ভালো ঢুকলো, good goal, good goal Prosen, good goal.
সুযোগ এবং প্রসেন,
সমতায় ফিরে গেল, 2-2 হয়ে গেল। প্রিন্স, ও একটা ভালো ট্রাই ছিল প্রিন্সের, ভালো ঢুকেছিল বলটাকে নিয়ে, ভালো শটটাও ছিল, বাট ব্যাড লাক, গোলটা হলো না।
প্রিন্স, প্রিন্সের শট, গোল করার প্রচেষ্টা নিয়েছিল, বল না বল, প্রিন্সের উদ্দেশ্যে বল, প্রিন্স
আবারও প্রিন্স, প্রিন্স থেকে সুরাজ, সুরাজ থেকে প্রসেন, প্রিন্স, গোল, আবারও গোল, গোল হয়ে গেল
ডান দিক থেকে সুরাজ, ভালো বল, ওখান থেকে প্রসেন দাবি গোলের দরজা খুলল প্রিন্স।
এবং 3-2। ও এবং আমি বলবো প্রসেন আউটস্ট্যান্ডিং গোল করলো।
গোলরক্ষক বিট্টুর কাছে, বিট্টু গুলি গুলি শট,
বিট্টু গোল হতে পারে, ও Bittu, bad luck, bad miss, বিট্টুদা ব্যাড মিস, বিট্টুদা আউটস্ট্যান্ডিং শটটা করেছিল।
আবার চান্স হতে পারে, মুর্শিদ সুরাজ দিতে পারে, চান্স ছিল। ওখান থেকে এবং ওখান থেকে Prosen asking for referee, what's happened there? This player Suraj Munshi some injured now because this is the football. Football is দেখো ঠিক করো, বাসের উপর যারা রয়েছে। অক্ষয় ঘোষ আমাদের জুনিয়র, একেবারে জুনিয়র সদস্য, ও কিন্তু বল প্রত্যেকটা কুড়িয়ে আনছে। ওর সহযোগিতা সব থেকে বেশি, এগুলো পয়সা দিয়ে পাওয়া যায় না, এগুলো আন্তরিকতা। ভালো ফলটান করেছে প্রসেন, বাপের শট প্রসেন বাইরে, বল বল বল, বলটা দাও বল। খেলার ফলাফল 3-2, খেলার ফলাফলটা রয়েছে 3-2।
মন্টাই, প্রসেন, মন্টাই।
ওয়ানটাই বল ধরে রাখতে পারেনি, সেখান থেকে টাইম পাস, ব্যাক পাস প্রিন্সের উদ্দেশ্যে। প্রিন্স একটু নিচে নেমে খেলছে এবারে, বা থেকে ওয়ানটাই। 2 minute at time referee Dulal Bhattacharya দিল, তার মধ্যে কি পারবে দাদরা দল আরো একটা গোল করতে? কেননা তারা পিছিয়ে। ওখান থেকে প্রিন্স বেটার জায়গায় বলটা পেয়েছে একেবারে উইদাউট ম্যান মার্কিং। বাহ, চমৎকার ফিনিশ,
ও গুড গোল,
গোল! অ্যাসিস্ট করালো এটা প্রিন্স, এবং প্রসেনের হ্যাটট্রিকটা হলো, তার দল 4-2 এগিয়ে।
এবং 4-2 হয়ে গেল এবং হ্যাট্রিক করলো প্রসেন।
অ্যাসিস্ট বাই প্রিন্স। টাইম চলছে, একাই খেলছে রাকেশ। রাকেশ
ও গুড গোল,
গোল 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 গোল।
রাকেশ গোল করলো। আবার কিন্তু ব্যবধান কমালো, 3-4 হয়ে গেল।
আবারও বলি, ওয়ান ম্যান আর্মি রাকেশ। ওখান থেকে প্রিন্স আক্রমণে, ডান দিক থেকে Prosen, hat trick করা প্লেয়ার ক্রস করে দিয়েছে বল।
আবার প্রিন্স, Prosen, time pass, Prince,
ওখান থেকে টাইম pass থেকে Prince, time Pass যতটা সময় নিতে পারে আর কি।
time pass. ও একটা ভালো চেষ্টা করেছিল টাইম পাস, এবং ফুল টাইম 4-3, 4-3 গোলে জিতে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো এডি বল্লভপুর এবি।
এবং রেফারি বাঁশি এবং এখান থেকে ওয়েল ফুটবল খেলেছে, ওয়েল ফুটবল, খুব ভালো ফুটবল খেললো দুটি দলই কিন্তু। এবং ডেফিনেটলি আমার মনে হয়।